গাছ যদি সঠিক পুষ্টি না পায়, সেই গাছে ভালো একটা ফুল ফল আসে না, ফুল ফল আসলে কিন্তু ঝরে যায়। এখন তো জানুয়ারি মাস, কোন লেবু গাছে খাবার দিতে এসেছি বুঝতে পারছেন? ভালো করে খেয়াল করেন, দেখছেন ভাতে খাই, শরবত করে খাই। এই লেবু দেখেন গাছ ভর্তি লেবু রয়েছে। তাহলে ফেব্রুয়ারি এবং মার্চে প্রচুর পরিমাণে ফুল আসবে। আগে ভাগে যদি মাটিতে আমি সঠিক পুষ্টিটা সরবরাহ না করি, এই গাছে কি ভালো ফুল ফল আসবে? আসবে না। তাহলে আমাকে কি করতে হবে? জানুয়ারি মাসে খাবার দিতে হবে। যদি দীর্ঘদিনের মাটির বয়স হয় তাহলে কি করতে হবে? মাটিটাও পরিবর্তন করে দিতে হবে। আর যদি মাটির বয়স তেমন না হয়, অল্প 1 বছর অথবা 6 মাস হয়েছে, পরিবর্তন করার দরকার নেই, আপনি শুধু খাবার দেবেন। কোন খাবারটা দিবেন? এই যে দেখেন, 1 বছরের পুরাতন জৈব সার প্লাস্টিকের হাফ ড্রামের জন্য আমি 5 কেজি পরিমাণ দিচ্ছি। এর মধ্যে কি দেবো? ওই যে সেই মিশ্র সার, এই যে দেখেন, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফারের মতো উপাদান থাকে। এক্সট্রা করে অন্য কোনো সার আর আমার কেনা লাগে না। এটাই হচ্ছে বিষয়। আপনার কাছে এটা না থাকলে DAP, dry ammonium phosphate, DAP সার বললেও চিনবেন, 50 গ্রাম পরিমাণ দেবেন এরকম প্লাস্টিকের হাফ ড্রামের জন্য। আর জৈব সার যা থাকে 3 কেজি, 4 কেজি, 5 কেজি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে দেবো সামান্য পরিমাণে কি দেবো? বোরন সার 10 গ্রাম পরিমাণ। এই যে দেখেন, 10 গ্রাম পরিমাণে বোরনটা দিছি। আর এটা দেওয়ার 1 সপ্তাহ পরে আমি জিঙ্কটা দেবো, মাটির উপরে ছিটিয়ে দেবো, এর সাথে মিশাবো না, এর সাথে মিশালে সারে ভালো কাজ করবে না। এবার কি কাজ করবো আমি? এই দেখেন, ভালো করে মিক্সার করে নেওয়ার পর টবের মাটিতে এই দেখেন সেট করে দিলাম। গাছ যদি সঠিক পুষ্টি না পায়, ওই গাছে ভালো ফুল ফলের আশা কোনো সময় করা যায় না। তাই প্রতি বছর অন্তত আমি এরকম খাবার একটু দেওয়ার চিন্তা করি, আর প্রতি 2-3 বছর অন্তর অন্তর মাটি পরিবর্তন করি, যার কারণে গাছ ভর্তি দেখেন ফলন দেখছেন। তাই আপনারা অবশ্যই এই খাবারটা দেওয়ার চিন্তা করবেন জানুয়ারি মাসে, তাহলে ফেব্রুয়ারি এবং মার্চে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে আপনার এই লেবু গাছে।